গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি তো রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। তো আমার ব্লগটি যে যেখান থেকে দেখছো আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি তো দেখতেই পাচ্ছ এসে টিয়ে চলে এসেছি রান্নাঘরে। আগের দিন কি হয়েছে দেখো, দু চারটে বাসন কোসন ছিল, তো সেগুলোকে মাজা হয়নি গো। তো মানে প্রেশার কুকার আছে, বেশি বাসন না, প্রেশার কুকার আছে, দু চারটে থালা আছে। তো সকালবেলা এসে টিয়ে দেখো দোকান ঘরটা ঝাঁট দিলাম, ঝাঁট টাট দিয়ে বাসন কটা মেজে নিচ্ছি। আর বেশ ঠান্ডা লাগছে গো আজকে। আর আজকে তো মানে বৃষ্টি হওয়ার কথা আছে, ওয়েদার রিপোর্টে বলা হয়েছে যে বৃষ্টি হবে, তো জানি না, সকাল থেকেই তবে মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। এখন ঘড়ির কাঁটায় অনেকটাই বেলা হয়ে গেছে। তো বন্ধুরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো, নতুন বন্ধুরা, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যেসব পুরনো বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা like দাওনি অবশ্যই একটা like দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাসন মাজা হয়ে গেছে, কিন্তু আগে তো বাসনের ঝুড়িটা গোছানো হয়নি। তো এই দেখো বাসনের ঝুড়িটা গুছিয়ে নিই। আর আজকে জানো তো ফুল গাছগুলো বসাবো, আগের দিন বসাবো বলেছিলাম তোমাদেরকে যে বিকেলবেলা বসাবো মেয়ে এলে, কিন্তু মেয়ের তো ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গিয়েছিলো, আর বসানো হয়নি। তো ভাবছি আজকে ফুল গাছগুলো বসাবো। তো অনেক দিন বাদে শখের ফুল গাছ এসেছে।
আমি চা চাপিয়েছি, আর এই যে আমার সঙ্গে দুষ্টুমি শুরু করে দিয়েছে। সাঁড়াশিটা সবে মাত্র রাখলো, সাঁড়াশি নিয়ে দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। আস্তে আস্তে কথা কিছুই বোঝা যাচ্ছে না। চা চাপিয়ে দিয়েছি, আদা গোলমরিচ। এই দেখ এত কোথায় দিচ্ছিস কেন?
কই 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 আমার হাতে আমার হাতে
সত্যিই তো, সত্যিই তো ক্যামেরা বন্দিটা তো করতে পারলাম না, কারণ যখন ক্যামেরা অন করবো তখন যখন অন করবো ওই তো আমি চা দেখাতে গেলাম, পেছন দিক থেকে কেন দিয়ে দিলে, কী করে দেখাবো? ওই দেখ,
আমার হাতে এইভাবে কি করে দেবো?
এই হাতে জিনিস থাকলেও দেওয়া যায়। দে আমায় দে, দে আমি দেখিয়ে দিচ্ছি।
না না, তুমি ভেঙে দেবে।
চ চা করে এই মুখ ধুয়ে নে। ওই হাতটা সরিয়ে নিল, দেখেছ? সব সময় দুষ্টুমি আমার সঙ্গে।
আমি
পড়ে যেতাম তো, হাত পা ভাঙলে করে খেতে হবে।
তুমি পড়বে না, ওই হয়তো ডগকে আউট।
আমি ডবকে উঠে যাবো, হ্যাঁ আমি ডবকে উঠে যাবো। পড়ে গেলে হাত পা যদি ভেঙে যায় তোমাদের খাওয়া দাওয়া দকে উঠে যাবে। এই যে রড গরম করছি, কোথায় দেবো বলো তো? আমার মেয়ের মুখে দেবো, বড্ড ফটর ফটর করে।
তোমার মুখে ঢোকাও।
হুম দাদা ভালো হয়। আমার মেয়ে এখন ফুল গাছ নিয়ে এসছে, বসাতে হবে তো। আমার প্লাস্টিকের টব গরম, প্লাস্টিকের টব হচ্ছে গরমকালে ফেটে যায় বড্ড, কিন্তু এখন মাটির টব আনার
দাঁড়া, গরমকালে ছায়া পুরো রেখে দিতে হবে।
ছাদ করে ফেটে হয়ে যাবে। এই যে বন্ধুরা, আমরা গাছ লাগাতে বসে পড়েছি। আর আজকে ওয়েদার পুরো মেঘলা মেঘলা, আর যদি দু চার ফোঁটা বৃষ্টি হয় তো বেশ ভালোই হবে গাছের পক্ষে। আমার মেয়ে মাটি ঢালছে, দেখো, এটাকে ভাঙতে হয়, বুঝেছিস? অনেক কষ্টে মাটি জোগাড় করেছি।
পৃথিবীতে এখন মাটির অভাব নাই,
হ্যাঁ অভাবই, পৃথিবীতে মাটিরই অভাব। ছাড়,
বাড়ি ঘর বানাতে হবে।
ওরকম ঢালতে গেলে ভোর হয়ে যাবে। ফেলে দে কাগজগুলো, ফেলে দে। এবার গাছগুলো বসিয়ে দে, তারপরে আবার ওপর দিয়ে মাটি দিবি। ইয়েগুলো যেমনি ইয়ে থাকবে ওই ইট ইটগুলো ওগুলো ফেলে দিবি।
এটাকে কি এরম ধরে বসিয়ে দেবো?
না, কাগজটা খুলে দে। হাফ মাটি দিয়ে। আমার কাঠের উনুনটা আবার জাল পাচ্ছে না, গিয়ে দেখে আসতে হবে। আমার মেয়ে একটা ক্যারি খুলতে পারছে না, দে।
তোমার এত শখ থাকে তুমি নিজে খুলে নিতে।
দে মাটিতে।
মাটি দেবো, ওটা বসে দে ওখানে, আমি মাটি দিয়ে দিচ্ছি। গাছ বসানো কমপ্লিট, শুধু এই চন্দ্রমল্লিকাটাই আছে। মেন হচ্ছে চন্দ্রমল্লিকা, বড় মতন গাছ।
না না মেন বাকি সবগুলো মেন। গাছগুলো শুনতে পেলে কি বলবে?
না, চন্দ্রমল্লিকাটা বেশি ভালো লাগছে যখন ফুটবে। ডালিয়াগুলো যদি হয় ভাগ্যে চক্করে, কিন্তু বৃষ্টি দু চার ফোঁটা পড়ছে বন্ধুরা। আমাদের টানাটানি করতে গিয়ে সাইরা গেছে, সাইরা গেছে।
মাটি দাও।
আমাকে দিতে হবে? বৃষ্টি পড়ছে, ট্যান টানা ট্যান, বৃষ্টি পড়ছে, তুই টের পাচ্ছিস নে, আমি পাচ্ছি।
কোথায় বৃষ্টি পড়ছে? বৃষ্টি বাবাও পড়েনি। এই মাটিটা ভেঙে দাও না।
আচ্ছা দিচ্ছি মা।
এই খণ্ডটা যাও একটু হাতটা সরাও।
সর, আমি দিয়ে দিচ্ছি। এই ওটা আরেকটু নিচেই বসাতে হবে,
আর নিচে বসবে না, এই যে টেনে সরাও।
এই এই মাটিটা সরাতে হবে।
এই মাটিটা ভাঙো বসে বসে।
হুম, এইবার ঠিক আছে। এই মাটি ভাঙতেও পারে না। এখন আমরা গাছ প্রেমী হয়ে গেছি। বেশি জল দিস না, বৃষ্টির জল যদি পড়ে।
হুম, দূরে দিয়েছি। পড়ে যাচ্ছে, উপরে মাটিটা ভিজে গেছে, তুলে
ব্যাস, আর দিতে হবে না।
আর দিতে হবে না। অন্য গাছগুলোতে, গোলাপ গাছগুলোতে একটু দিয়ে দিকে যাও ওই মাটিটা।
তো দেখি আমার ভাত হয়ে গেছে। উফ গরম।
তো দেখো নিচে এসে বাঁধাকপিটা কাটলাম। বাঁধাকপিটা কেটে এই দেখো জলের মধ্যে ভাপাতে দিয়ে দিয়েছি। কী বলো তো, কড়াইয়ে না ভেজে নিলে অনেকটা মানে উপর উপর লাগে, তো একটু ভাপিয়ে নিলে অনেকটা কমে যায়। আর ওদিকে রয়েছে শোল মাছ। শোল মাছটা আমার কর্তামশাই ভেজে দিয়েছে। তো শোল মাছ করবো চচ্চড়ি, আর বাঁধাকপির চচ্চড়ি করব, আর করব মূলোর ডাল। খুব মূলোর ডাল খেতে ইচ্ছা করছে সব, মানে কি বলো তো, ভিডিও তো দেখছি তো মূলোর ডাল মূলোর ডাল।
কি নিবি? ওগুলো ওগুলো ধুলো ধুলো ধুলো,
তাই টিফিন
এগুলো অনেকটা পড়ে যাবে, অনেক পড়ে যাবে।
এটা কি গো?
কোনটা?
এটা এটা কি?
এ দেখ, এই গোল টিফিন বক্সগুলো দিয়ে দে না হলে স্টিলের। চাউমিন খাবি না তো? চাউমিন? হ্যাঁ এ তুই আমার আমার আমি টিফিন বক্স দিলাম, দেখা একটু, এ দেখা।
দেখা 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 তাহলে নিয়ে নে, এ দুটো নিয়ে নে, টিফিন বক্স নিয়ে নে।
এ তাহলে সোনুকে দিতে হবে না।
ছিঁড়ে যাবে, তুই দেখা আগে টিফিন বক্সটা।
দেখাবো না।
ছেড়ে দিয়ে দেবো, পিসিকে দিয়ে চলে যাবি।
দেখাবো না
এ এদের বন্ধুদেরকে দেখা, বন্ধুদেরকে দেখা।
ওইটা নয়, ওইটা ওইটা।
বলছে, ওর কোনো বন্ধু হয়নি স্কুল গিয়ে,
তোর কোনো বন্ধু হয়নি স্কুলে? সোনু স্কুলে টিফিন নিয়ে যাবে, ওর জন্য টিফিন বক্স। যা বেরিয়ে চলে, ও যা ছটফট। এই দেখো, দেখো ভালো করে দেখাও তো, খুলে দেখাও।
কোনো খুলতে পারে না।
হুম, খুলতে পারবে না মানে মাস্টার।
যা
পছন্দ
বলো, খুব পছন্দ।
পছন্দ?
স্কুলে গিয়ে বন্ধু হবে কি করে? আর যেগুলো আজ কাঁদতেই হয়ে যাচ্ছে, সোনু তো আর কাঁদবে না, ও তো ডাকাত।
সোনু ডাকাত। ওই তো, ওই তো এঁটে ফেলেছে।
এই
হুম, সোনুর গায়ে শক্তি নেই, ভাবছিস কি করে? বক্সটা নে,
ওই যা প্যাকেটটা নে, প্যাকেটটা নে।
বাক্স। আমাদের বাড়ি বিরিয়ানি খেতে চলে আসবি। হ্যাঁ,
হ্যাঁ গো খাবো, শুধু আমাদের বাই বাই করে নি।
খাবো বললে হবে না, রান্নাটা তো করতে হবে। নলেন গুড়ের মিষ্টি নিয়ে এসছে, আমি এসেই খেতে লেগে গেছে। আমি একটা খাবো, নে দে দাদা। আমি জানি ও এরকম করবে, আমার মুখে দিতে এসে নিজে খেয়ে নেবে, আমি নেবো না। ও নিজে আমার মুখে দিতে এসে নিজে খেয়ে নেবে, আমি তো জানতাম, ওই জন্যই এরকম করলাম।
আর আবার একটা তো কথা বলছো, হা করো হা করো বলছি, হা করো হা করো। এই বললো আমি মোটা হয়ে যাচ্ছি, আমি ইয়ে হয়ে যাচ্ছি, তা হয়ে যাচ্ছি, কিন্তু এদিকে যদি কেউ একটা মানুষ একদিনে এতগুলো করে মিষ্টি খায়, সে কেন মোটা হবে না? আমাকে কেউ একটু বোঝাক। তুমি ঘোরো এদিকে, ঘোরাও, হাস ঘোরাও। এ কি আমার গায়ে পড়তে বলিনি তোমায়, হা করতে বলেছি তো, হা কর।
ওরকম করছিস কেন?
আচ্ছা তুমি যদি নাই খেয়ে থাকো তারপরে তুমি বলতে চাইছো তুমি খেয়েছো, তাই তো?
মিথ্যে কথা বলছিস।
যদি তুমি নাই খেয়ে থাকো তাহলে তুমি অবশ্যই ঘুরতে, কিন্তু তুমি ঘোরোনি, মানে বোঝাতেই চাইছো যে তুমি খেয়েছো। হুম, দেখেছো?
এই মানুষটা মোটা হবে না আমি মোটা হব? আমি এক পিস মিষ্টি খেয়েছি, ও দু পিস খেয়েছে। আমি হিসাব করে দেখছি এখানে, আমি আমি তখন দেখেছিলাম,
এ দেখা দেখ। হুম,
এখন দেখি কি হবে। হ্যাঁ, এই যে সাত পিস আছে। আমি যখন খাইছিলাম তখন আমি ঘুরেছিলাম, টোটাল ন পিস ছিল। আমরা দুজন খেলে সব গন্ডগোল হয়ে গেল।
হিসাব হিসাব করতে পারছি না,
সরি, দশ পিস ছিল, আমরা দুজন খেয়েছি, তারপরে কত থাকবে?
হিসাব করতে হিসাব করতে পারছি না।
আটটা। আমার মা একটা খেয়ে নিল, তারপরে হচ্ছে সাতটা। হিসাব করতে পারিনি না, আমি হিসাব গুলিয়ে ফেলেছি, কারণ তখন আমি ন পিস দেখেছিলাম আর তলায় এক পিস লুকিয়েছিল তো, ওই জন্য এখন আমি বুঝতে পারলাম আমার হিসাবে তখন ভুল হয়েছিল। দিন রাত খালি খাই খাই আর খাই। আবার ইয়ে নিয়ে বসে পড়লে,
এই
এখন তো পরোটা খেলে বাঁধাকপি চচ্চড়ি দিয়ে, এখন আবার এটা।
নিজে মুখ খাচ্ছিস, নিজেও দেখা, মানে নিজেও খাচ্ছে। দু পিস পরোটা ছিল আগের দিনে। ও আমার তো ঠান্ডা লেগে গেছে, গলায় ব্যথা সরসর করছে।
আমার মোটেও খায়নি।
আমার এখানে হাতে ছাল উঠে গেছে, কি জ্বলার জ্বলছে গো, কি করে ছাল উঠে গেছে দেখ, অনেকটা গর্ত হয়ে গেছে।
আরে
কি করে হলো বলতো?
যাদের মন খারাপ হয় তাদের সাথে তো এরম হয়। তুমি তো বলো,
তো একটু আহালে বাবালে করবে না, উল্টে আবার
তুমি তো বলো এই কথাটা, তাই না বলো? তুমি তো বলো, তাই না? আমার গুলু গুলু মায় যে।
ঠিক বলেছিস, আমি একটু গুলো গুলুই, নিজেকে নিজেই ভালো লাগে গুলো গুলো।
বাবালি, রাত লেগে গেছে।
ও দেখা দেখি দেখি,
ও বাবা রে, তুই আসছো কেন?
এটা কি দেখেছিস?
আমায় খুন্তি দিয়ে তুই মারতে আসছো?
তুই আমাকে কেন কেন দিচ্ছিস?
তুমি আমার মা নাও,
শত্রু। মূলোর ডাল করবো আমি আজকে ফার্স্ট টাইম মূলোর ডাল করবো, কেমন?
তুমি হচ্ছে মহিষাসুর। আমি কিন্তু খাবো না,
আরে সবকিছু ট্রাই করতে হয়, বলেছিলি না অক্টোপাস খেয়ে ট্রাই করব।
আমি করতে চাই না। তুমি ভালো মা নও।
ও রান্না হবে
কটা বাজে জানো?
কটা?
কটা বলবো? একটা একচল্লিশ।
দুটো বেজে গেল তাহলে। রান্নাও শেষ, খাওয়া দাওয়াও শেষ। রান্না হয়ে যাবে, খাওয়া দাওয়া মিটবে।
চান করবো না আমি,
চান কর,
ইচ্ছা করছে না।
মাথায় জল দিতে হবে না, ইয়ে কর,
ঠিক আছে,
কারণ মাথা ভিজালে আজকে শুকোবে না।
আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে মূলোর ডাল,
ওটা তুমিই খাবে একমাত্র, আর কেউ খাবে না।
মূলোর ডাল, বাঁধাকপি চচ্চড়ি,
এই হচ্ছে আমার বাড়ির সব থেকে বড় প্রবলেম। রোজ এবার মূলো হবে, মূলো আর ফুলকপি, মূলো আর ফুলকপি।
আর এই হচ্ছে শোল মাছ চচ্চড়ি।
একটু বেশাও।
আমার মেয়ে না কখন কি খাবো আর কখন কি ন্যাকামো করবো,
আমি তোমায় লিস্ট বানিয়ে দিয়েছিলাম, আমি তোমায় লিস্ট বানিয়ে দিয়েছিলাম।
এত ফুলকপি খেতে ভালোবাসে, ফুলকপি ভাজা, এখন আবার ফুলকপি ফুলকপি করে লাফাচ্ছে। আমার আমার বরমশাই ভাত খাচ্ছে, দেখানো যাবে না, যা মুড়োটা চুষছে দেখানো যাবে না।
আমার বাঁধাকপি খেতে ভালো লাগে, আমি ফুলকপি খাই না। আমি
তো চলো
আমি বাঁধাকপি খেতে ভালোবাসি, আমি ফুলকপি খাই না।
তো চলো ভাত খেয়ে নিই। মানে একটা ছোটো বাটিতে এই কটা ভাত বেড়েছে দুপুরে, কালকে দুধ রয়েছে,
আমি তোমার সাথে কথা বলতে চাই না। কি দেবো?
একটা বাটি দিয়ে ছোটো দেখে, না অত ছোটো নয়, মুড়ি খাওয়ারগুলো দিয়ে।
এটা হবে, এটা হবে।
হ্যাঁ ভাত দুটো কটা বেড়েছে তুলে রাখি। এখন দুটো ছেচল্লিশ বাজে, প্রায় তিনটে।
তুমি কি জানো?
সন্ধ্যাবেলা দোকানে বসেছিলাম জানো তো, এত মানে কি বলবো গলা খুসখুস করছে আর তোমার নাক দিয়ে টপ টপ করে জল ঝরছে, আর মনে হচ্ছে কিছু একটু ঝাল ঝাল বানিয়ে খাই। তো কি বানাবো কি বানাবো ভাবতে ভাবতে ভাবলাম একটু সন্ধ্যাবেলা কফি করি। তো চা তো খাই, আজকে ভাবলাম একটু কফি করি, কফির সঙ্গে একটু পকোড়া ভাজি। আর কফি করলে একটু পকোড়া খেতেই ইচ্ছা করে, নয় চিকেন পকোড়া, যে কোনো পকোড়া। তো দেখো আমি একটু সবজির পকোড়া বানিয়ে নিলাম। আর তোমার এখানে বাঁধাকপি, গাজর, পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে ওটাকে ভালো করে মেখে নিয়েছি। তারপরে একটা ডিম দিয়েছি, চালের গুঁড়ি দিয়েছি এক চামচ মতন, যাতে মুচমুচে হয়, আর বেসন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর দিয়েছি কাঁচা লঙ্কা, বেশ করে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ভালো করে এই দেখো সবজির পকোড়াগুলোকে করেছি। একদম বিয়েবাড়ির থেকেও দারুণ খেতে হয়েছিল গো বন্ধুরা। তো চলো এই দেখো কফি আর হচ্ছে সন্ধ্যায় আমাদের মুচমুচে।
বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে এগারোটা, আর দশ মিনিট বাকি আছে এগারোটা বাজতে। তো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আগের দিনই যখন ফুচকা খাচ্ছিলাম তখনই মনে হচ্ছিলো যে গলায় ব্যথা হবে, গলায় ব্যথা হবে, একদম একদম মানে ঠান্ডা লেগে গেছে।
তারপরেও খেতে হবে।
ওই জন্য না শীতকালে টক জল রাত্রিবেলা অন্তত পক্ষে খেতে চাই না। এত ফুচকা খেতে ইচ্ছা করলো তো দেখো বানিয়ে খেলাম, আর ঠান্ডাটা আরও লেগে, মানে ঠান্ডাটা লেগেছিলো, আরও টক জল খেলে বেশি ঠান্ডা লেগে যায়।
তুমি খেলে কেন?
প্রচণ্ড কষ্ট হচ্ছে বন্ধুরা গো।
তুমি খেলে কেন?
লোভ, লোভে পাপ, পাপে মৃত্যু বলে না, আমার লোভ, লোভে খেয়েছি, ফুচকার প্রতি লোভ। তো যাই হোক চলো এখনকার মতন বক বক শেষ করছি। তবুও মানে সন্ধ্যাবেলা শুয়েছিলাম, শুয়ে থেকে না মনে হচ্ছিলো না যে আর উঠি, মনে হচ্ছে গায়ে জ্বর জ্বর ভাব। তো আবার উঠে নিচে গেলাম, গিয়েতে দেখলাম না রান্নাঘরে বাসন গ্যাস অপরিষ্কার হয়ে আছে। ভাবলাম সকালবেলা উঠে তো সেই আমাকেই করতে হবে, সেও ঠান্ডা জলে হাত দিয়ে বা মানে ঠান্ডা জলে বাসনগুলো মাজতে হবে।
আমি ভাবলাম বাসনগুলো মেজে পরিষ্কার করে ফেলেছি, গ্যাসটাও পরিষ্কার করে ফেলেছি, দিয়ে তারপর ওপরে এসেছি। ওপরে এসেছি তখন দশটা বেজে গেছে, দশটা সাড়ে হ্যাঁ দশটা মতন বেজে গেছে। আর সন্ধ্যেবেলা তো পকোড়া করলাম, দেখতেই পেলে পকোড়া খেলাম, কফি খেলাম। আর রাত্রিবেলা কর্তামশাই রুটি আর তড়কা কিনে নিয়ে এসেছিলো, তো সেগুলো খেয়েছে ওরা। আমি আর কিছু খাইনি, মেয়ে আমাকে দু দু এক টুকরো দিয়েছিল, আমার আর ভালো লাগছিল না, এতটাই গলায় ব্যথা লাগছে, এতটাই খুসখুস করছে। তো চলো আর বেশি বক বক করবো না, পারছি না, আর ভালো লাগছে না। তো আজকের মতন বক বক এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, like করে দিও আর শেয়ার করে দিও। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে, জয় নিতাই।
শুভরাত্রি, রাধে রাধে, জয় নিতাই।
চলো টাটা।